আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তে এগুলো ক্যারেটে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন পটলের চারা। প্রতি ক্যারেটে একশো পাঁচ পিস করে চারা ধরে বড় ক্যারেটগুলি। এই ক্যারেটগুলির দাম নেওয়া হয় দেড়শো টাকা, আর হচ্ছে ক্যারেটের ভাড়া দুইশো টাকা, একশো আশি টাকা, এক এক জায়গার এক একটা ভাড়া পড়ে। আর এই যে ছোটো ক্যারেটগুলি যারা তিরিশ পিস সর্বনিম্ন চারা নেয় তাদের জন্য এই ছোটো ক্যারেটে সাজানো হয়। তো মোটামুটি আজকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জেলাতে আমাদের পটলের চারা যাবে, দেখতে পাচ্ছেন। প্রতিটি জেলায় যারা অল্প সর্বনিম্ন আমরা তিরিশটা চারা সেল দিয়ে থাকি। তো আমাদের চারা অন্যান্য জাতের সাথে লম্বা জাতের পটল হবে। চারার গুণাগুণ দেখেন কি সুন্দর সতেজ চারা, অন্য কোথাও এত সুন্দর চারা পাবেন না। কারণ হচ্ছে আমরা লতা দিয়ে মাটি দিয়ে তারপরে পলিব্যাগে চারা করি, আমাদের কোনো টিস্যু কালচারে চারা করা না। আর মূলত পলিব্যাগে মাটি ভরে চারা করলে ওই চারাটা বেটার হয়। তে এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো
আজকে কতটি চারার অর্ডার ভাই?
আজকে পুরাই চার হাজারের মতো।
প্রায় চার হাজার মতো চারার অর্ডার দেখতে পাচ্ছেন। আমরা ক্যারেটে সাজাইছি, বড় ক্যারেটগুলি প্যাকেটিং করা হচ্ছে। আমরা দশ টাকা মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওখানে ওখানে আমাদের এই পটলের চারাগুলি সেল দিয়ে থাকি দশ টাকা পিস হিসেবে। তো আপনারা যদি পটলের চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় প্রতিদিনকার ডেলিভারি প্রতিদিন দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।